Friends, welcome back to my channel. আজকে হচ্ছে ফ্রাইডে, রিকের ব্রেকফাস্ট সকাল সকাল ডান, প্যানকেক বানিয়ে দিয়েছি ওকে। আর আজকে হচ্ছে দিদিভাইরা আসবে, তো প্রচুর কাজ আর সারা দিনটা আজকে খুব আনন্দে আছি, কারণ মনে হচ্ছে কতক্ষণে ওরা আসবে। তো চলো আজকের দিনটা শুরু করলাম তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা করছে এঞ্জেল রানী। ঘরে যেই যাক না কেন পাকা বুড়িটাকে এখানে আসতে হবে। পাকা বুড়ি এখান থেকে এক দাঁড়িয়ে দাঁড়িয়ে। পাকা বুড়ি চলো, তুমি এখনই দৌড় লাগাবে পক করে বাইরে। কাঁঠালটা ভাঙা হচ্ছে, খাজা কাঁঠাল না গলে গেছে গো? খাজা আছে না? এত বড় কাঁঠালটা বার করে কোথায় রাখা হবে এই হচ্ছে ব্যাপার। তো বিতরণ করাই হবে। চিকেনের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে এই চিকেনটাকে কালকেই ধুয়ে ভিনিগার নুন দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল। আমি জেনারেলি ফ্রিজে এইভাবেই চিকেন স্টোর করে রাখি, তো যখন তখন করা যায় আর কি। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আছে, আবার এখানেও আছে খানিকটা। তো তেল বসাবো। আর এখানে আছে আমার কাজু পেস্ট করে রেখে দিয়েছি, হ্যান্ডফুল অফ কাজু নিয়েছিলাম। তো দেখো হোয়াইট রিফাইন অয়েলে করবো, তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দেবো। নুন দিয়ে দিলাম একেবারে, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে পেঁয়াজটাকে আগে ফ্রাই করে নেবো। ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি তাহলে সফট হয়ে যাবে। তো পেঁয়াজটা দেখো মোটামুটি আমার ফ্রাই হয়ে গেছে, মানে সফট হয়ে গেছে। আর একটু চিকেন কষতে কষতে তখন তোমার ভালো মতো ফ্রাই হয়ে যাবে। রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এবার কষাবো ভালো করে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেন দিয়ে দিয়ে আবার বাকি যে মশলাটুকু আছে সেটুকুও কষে যাবে।
তো চিকেনটাকে মিশিয়ে নিয়েছি পেঁয়াজগুলোর সাথে। এবার ঢাকা চাপা দিয়ে দেবো যাতে চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও কষে যাবে। করতে করতে ঢাকা চাপা দিয়ে করবো রান্নাটা। দেখো চিকেন থেকে পুরো একদম জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একটুখানি কাশ্মীরি শুকনো লঙ্কা কালারের জন্য আর হলুদ গুঁড়ো অ্যাড করলাম। কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি কুচিয়ে। চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, ম্যারিনেট করা ছিল তো, আমি ঢাকা দিয়ে করতে গেছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ঘেটে ঘ হয়ে যাবে। জলটা আগে মরুক। চিকেন থেকে কত জল বেরিয়েছে দেখো, চিপে চিপে দিলাম তাও। একটু মশলার ভেতরে অ্যাড করব ধনে গুঁড়ো। এবারে এর মধ্যে কাজু বাদামের যে পেস্টটা আছে সেটাও অ্যাড করে দিলাম। সব কিছু দিয়ে ভালো মতো করে কষাবো। তো চিকেনটা দেখো কষা কিন্তু হয়ে গেছে খুব ভালো করে, তেল দেখো ছেড়ে বেরিয়ে গেছে। আর নুন ঝাল সব কিছু ঠিক আছে, একদম পারফেক্ট। এবারে এর মধ্যে আমি একটুখানি দুধ অ্যাড করছি। আমি আর জল অ্যাড করব না, ভালো করে মিক্সিং করে নিই। গ্যাসের আঁচটাও আঁচ করে দিয়েছি। গন্ধরাজ লেবুর বার করে নিয়েছি। কি বলে গরমে মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। জেস্টার যেটা সেটাকে পিল করে নিয়েছি, ব্যাস। এবার আর কিছুই নেই, এটাকে জাস্ট এর মধ্যে অ্যাড করে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার চিকেন রেডি। টুপি পরেছে। My James Bond, my James Bond, my James Bond চুলকানি পেয়ে গেছে গো জেমস বন্ডের। কি লাগছে, কি লাগছে, ই চোখটা ঢেকে যাচ্ছে, কি করে জেমস বন্ড করবে? জেমস বন্ডের ঘুম পেয়ে গেছে। এখন বাজে 2:10। দিক ঘরে চলে এসছে। জেমস বন্ডের চুলকানিও পেয়ে গেছে, সব কাজ একসঙ্গে পেয়েছে। আচ্ছা কে আসবে জেমস বন্ড ঘরে? কে আসবে? আবার চিৎকার চেঁচামেচি শুরু করবে। ও দুপুরে লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি। একদম হালকা পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল, যা গরম পড়েছে, মুসুর ডাল, ভেন্ডি ভাজা, সিম্পল লাঞ্চ মেনু দুপুরে। আর আমি যে কাঁঠাল দিতে গেছিলাম পাশের বাড়িতে, আমার পাশের বাড়িটাতে, ও আবার ওর গাছের দুটো আম দিয়েছে, বলছে খুব মিষ্টি নাকি আমটা, আম্রপলি আম মনে হয়, ছোট্ট ছোট্ট তো। ভয় লাগছে তো দেখে, সর।
আমি তোর জন্য অস্ত্র এনেছি। আমি বলেছি আজকে ওকে আমি ভয় দেখাবো।
ভয় পালাচ্ছে।
না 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 না, এ তো মোটা সোটা হয়ে গেছে।
এইসব কথা বলতে নেই।
হ্যাঁ, ও আগের বার স্লিপ হয়েছিল।
দেখি।
না না না, নিয়ে আসবো, তুমি কত নাচতে পারো দেখি।
আসো আসো আসো, তোমার খেলনা এনেছে তো, আসো।
এই না, এই না, এই না, এই না।
এ বাবা, কি সব নিয়ে এসেছে ছোটন, চলে আয়।
নে, করোনা নিয়ে এসেছি আমি।
বাণিজ্যের কাছে গেছে। কি হয়েছে? বাথরুমে ঢুকে গেছে, বাথরুমে ঢুকে গেছে।
বুড়োটা কি করেছিস দেখ। এঞ্জেলকে
হাত দিও না, হাতটা দিও না।
আমরা ওই যে কাটা কাটা বলগুলো হয় না, লাইট জ্বলে প্যাক প্যাক বাজে,
তুমি চিনতে পারছো না?
নিয়ে এসেছি। ব্যাস, ওটা দেখে তো এঞ্জেলেরও হয়ে গেছে, এঞ্জেল আর সামনে আসছে। হ্যাঁ, আমি দাঁড়া, এবার থেকে আমি আসবো আর এরকম করে একটা অস্ত্র
এই শোনা, এদিকে আয়, এদিকে আয়। এবার চলে যাচ্ছে উপরে। আসো। আর ভিতু চলে গেছে উপরে। আসো আসো, টাটা। গেলে সিঙ্গারা আনা হয়েছিল, একটা সিঙ্গারা বেঁচে গেছে, ল্যাংচা বেঁচে গেছে দুটো, রসগোল্লাটা শেষ। তো রাতে রুটি চলছে। এখন বাজে 10:45। বিকেলে কাঁঠাল এইসব খাওয়ার পরে ওরা কেউই আর কিছু তোমার খেতে পারেনি, মানে রাত করে এমনি থেকে ওরা রাত করে ডিনার করে। তো এখন আমি রুটি বানাচ্ছি, তারপরে খাওয়া দাওয়া হবে। রাতের ডিনার। দিয়া কেমন হয়েছে চিকেনটা? ভালো হয়েছে?
লেবু দিয়ে দারুণ হয়েছে। হ্যাঁ, লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে
পড়ে যাবি, পড়ে যাবি, চেয়ারটা ভাঙবে।
কে?
চলো খেয়ে নিই। এই দেখো না চেয়ারটাকে নিয়ে আমাদের নিচে বিছানা পাতা হয়ে গেছে, আর এঞ্জেল চলে গেছে একদম কোনায় ভেতর দিকে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকে অনেকটা রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে। আমরা মানে জাস্ট খাওয়া হলো, এখন একটুখানি গল্প গুজব করবো, তারপরে ঘুমাবো। চলো tata, bye bye, good night sweetie. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all.
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool.